Tips Point এ সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, রোজায় এই ৫ ভুল করলেই বিপদ, জেনে নিন বিস্তারিত আলোচনার মাধ্যমে। সারাদিন রোজা রেখে ক্লান্ত থাকেন, তাই ইফতার করার পরপরই অনেকে ব্যায়াম করা শুরু করে দেন। তবে বিষয়টি কি ঠিক? বিশেষজ্ঞরা কিন্তু ইফতারের পরপরই ব্যায়াম করতে নিষেধ করেন। এরকম আরও ছোট ছোট ভুল আমরা রোজার সময় করে থাকি। রোজার সময়ে করা কিছু ভুলের কথা জানিয়েছে জীবনধারা বিষয়ক ওয়েবসাইট বোল্ড স্কাইয়ের স্বাস্থ্য বিভাগ। চলুন জেনে নেওয়া বিস্তারিত। অনেকে ইফতারের সময় খাবার খাওয়ার শুরুতেই প্রচুর পরিমাণ পানি পান করেন, অন্যান্য খাবার কম খান। এটি ঠিক নয়। ইফতার থেকে সেহরি পর্যন্ত একটু একটু পানি বারবার পান করার পরামর্শই দেন বিশেষজ্ঞরা। ইফতারের পর পর অনেকে ব্যায়াম করা শুরু করেন বা জিমে চলে যান ব্যায়াম করতে। ইফতারের পর ব্যায়াম করতে চাইলে অন্তত 2 ঘন্টা পর করুন, এতে খাবার হজমে সুবিধা হবে। অনেকে ইফতারে খুব দ্রুত খাবার খেতে থাকেন। খুব দ্রুত খাবার না খেয়ে ধীরে ধীরে ভালোভাবে চিবিয়ে খাবার খান, এতে হজম ভালো হবে। যে কোনো সময়ই খাবার খাওয়ার ক্ষেত্রে বিষয়টি খেয়াল রাখুন। অনেকে ইফতার করে খুব দ্রুত ডেজার্ট জাতীয় খাবার খান, এতে ঘুম ঘুম ভাব হয়। ইফতারের পর অন্তত 2 ঘন্টা বিরতি দিয়ে ডেজার্ট খান। যেসব খাবারে সোডিয়াম থাকে সেগুলো বেশি খেলে পানি পিপাসা পায়, তাই পটাশিয়াম সমৃদ্ধ খাবার খান। এক্ষেত্রে কলা খেতে পারেন, এটি পিপাসা কমাতে সাহায্য করে। ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন এবং কমেন্টে আপনার মতামত ও প্রশ্ন থাকলে জানাবেন। পরবর্তী ভিডিও আপডেট পেতে tips point চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।